আসসালামু আলাইকুম, ক্রেস্ট সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার কিছু ক্রেস্ট নিয়ে কথা বলবো। তো এগুলো হচ্ছে আপনার দাওয়াতুল কুরআন খাগাতুল মহিলা মাদ্রাসা থেকে আমাদের প্রায় আটান্ন পিসের মতো ঢোল ক্রেস্টের অর্ডার ছিল, মেরুন কালার এবং হচ্ছে আপনার গোল্ডেন কালার। তো এগুলো হচ্ছে ওনারা বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম তাইসির জামাতে মেধা তালিকায় প্রথম স্থান অর্জন করায় এটা নিয়েছে, দ্বিতীয় স্থান অর্জন করায় এটাই নিয়েছে, তৃতীয় স্থানের জন্য এটাই নিয়েছে। মানে সেম ক্রেস্টই ওনারা ফার্স্ট সেকেন্ড থার্ড হিসাবে নিয়েছে। আপনারা চাইলে ভিন্ন ভিন্ন কালার নিতে পারবেন, গোল্ডেন, তারপর হচ্ছে আপনার মেরুন বা ব্ল্যাক, তিন কালার আছে, তিন কালারও নিতে পারবেন, বা আপনারা ওনাদের মতো চাইলে গোল্ডেন কালারের মধ্যেও নিতে পারবেন। তো আমি যদি একটু আপনাকে প্রিন্টটা লক্ষ্য করে দেখাই, এটা হচ্ছে আপনার উপরে গোল্ডেন মেটাল স্টিকারের উপর সাবলিমেশন প্রিন্ট করানো হয়েছে। দেখেন খুবই চমৎকার দেখা যাচ্ছে প্রিন্টটা। এটা হচ্ছে আপনি যত লাইটিং এর মধ্যে নিবেন ততই হচ্ছে লাইটটাকে রিফ্লেক্ট করবে। আর এটার মধ্যে সেম এটা নিয়েছে, এটা হচ্ছে আপনার ওনারা সচেতন অভিভাবক পুরস্কার দুই হাজার পঁচিশ উপলক্ষে এটা নিয়েছে অভিভাবকদের জন্য সম্মাননা স্মারক। আর এগুলো হচ্ছে আপনার শুভেচ্ছা অভিনন্দন ক্রেস্ট। উপরে হচ্ছে আপনার সিলভার মেটাল স্টিকার উপর সাবলিমেশন প্রিন্ট করানো হয়েছে, খুবই চমৎকার দেখা যাচ্ছে। দেখেন সবগুলো ঢোল ক্রেস্টের সাইজ হচ্ছে আপনার ছয় ইঞ্চি করে। হ্যাঁ, আপনারা চাইলে নিজেদের মতো কাস্টমাইজ করে বড় সাইজ নিতে পারবেন। আর এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এইগুলো হচ্ছে আমাদের কাটা প্রদীপ ডিজাইন বলি আমরা এটাকে। তো এগুলো হচ্ছে ওনারা সেম ফার্স্ট পুরস্কার, তারপর হচ্ছে আপনার সেকেন্ড পুরস্কার হিসেবে নিয়েছে। প্রথম এটাই সেম, দ্বিতীয় এটা, তারপর হচ্ছে আপনার তৃতীয় এটাই। তো এটা হচ্ছে আট ইঞ্চি সাইজ, এটার উপরে হচ্ছে গোল্ডেন মেটাল স্টিকার উপর সাবলিমেশন প্রিন্ট করানো হয়েছে। এটা হচ্ছে আপনার পশ্চিম সেলিমপুর ফজলুল উলুম মাদ্রাসা থেকে আমাদের প্রায় বিশ পিসের মতো অর্ডার ছিল। এটার সাইজ হচ্ছে আট ইঞ্চি আর এগুলো হচ্ছে আপনার ছয় ইঞ্চি। তো আপনারা আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিজেদের মতো কাস্টমাইজ ডিজাইন তৈরি করে নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।